হ্যালো ভিউয়ার্স, আজকে আমি অষ্টম শ্রেণীর রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের 313 নম্বর পেজের সমস্ত শর্ট টাইপ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরব। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে যথেষ্ট হেল্পফুল হবে। চলো তাহলে শুরু করি। দেখো, প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তো প্রথম দাগে প্রশ্ন কী আছে দেখো, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে কোন বিযুক্তি রেখা? দেখো, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে রয়েছে অপশান এ মোহ বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন দেখো, শিলাস্তরে খনিজ তেলের ওপরের স্তরে পাওয়া যায়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে প্রাকৃতিক গ্যাস। যেহেতু প্রাকৃতিক গ্যাস হালকা, তাই এই প্রাকৃতিক গ্যাস খনিজ তেলের ওপরে পাওয়া যায়। নেক্সট দেখো, জলকণা ও তুষার কণার আংশিক মিশ্রিত রূপ হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে স্লিট, অপশান ডি এখানে সঠিক উত্তর। পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্প গড়ে উঠেছে কোন জলবায়ু অঞ্চলে? এখানে চারটে অপশন আছে, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। নেক্সট দেখো, 5 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হলো। এখানে দেখো চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মাউন্ট উইলহেলম হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 6, অস্ট্রেলিয়ার ক্রান্তীয় তৃণভূমি কী নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ ডাউন্স। নেক্সট দেখো, আর্থ সামিট সম্মেলনটি অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? আর্থ সামিট হচ্ছে বসুন্ধরা সম্মেলন এবং এটা অনুষ্ঠিত হয়েছিল 1992 খ্রিস্টাব্দে, অর্থাৎ এখানে অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি অবস্থিত কোন মহাসাগরে? দেখো চারটে মহাসাগর এখানে অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ প্রশান্ত মহাসাগর। নেক্সট দেখো, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় হ্যারিকেন নামে পরিচিত। নেক্সট দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্র কোনটি? অপশান হয়ে যাচ্ছে অপশান বি বাফেলো। তো দেখো দুই দাগের প্রশ্ন, নিচের বিবৃতিগুলির শুদ্ধ ও অশুদ্ধ লেখো। তো প্রথম বিবৃতি আমরা দেখব, ভূমধ্যসাগরীয় অঞ্চলে মৌসুমি বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়। এই বিবৃতিটি অশুদ্ধ। এখানে সঠিক বিবৃতিটি হবে ভূমধ্যসাগরীয় অঞ্চলে পশ্চিমা বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়। পশ্চিমা বায়ু বলতে উত্তর গোলার্ধে পশ্চিমা বায়ুর নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, অর্থাৎ ভূমধ্যসাগরীয় অঞ্চলে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়। ওকে, নেক্সট দেখো, এস্কিমোদের গোলাকার বরফ দিয়ে তৈরি ঘরকে ইগলু বলা হয়, এটা শুদ্ধ। নেক্সট দেখো, পাহোহ অত্যন্ত তরল পাতলা হয়। দেখো পাহোহ অত্যন্ত পাতলা হয়, এই বিবৃতিটা সঠিক, অর্থাৎ এটা শুদ্ধ। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, তাউপো হলো নিউজিল্যান্ডের বৃহত্তম হিমবাহ সৃষ্ট হ্রদ, এটা শুদ্ধ। নেক্সট দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অঞ্চল ব্রাজিলের উচ্চভূমিতে অবস্থান করেছে, এটা দেখো অশুদ্ধ। এক্ষেত্রে সঠিকটা বলে দিচ্ছি, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত এবং এটি গায়ানা উচ্চভূমিতে অবস্থিত। আচ্ছা, নেক্সট দেখো, সিরাস মেঘ দুর্যোগপূর্ণ আবহাওয়ার সূচনা করে, এটা অশুদ্ধ। নেক্সট দেখো, 3 দাগের প্রশ্নগুলো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, পশ্চিমা বায়ু ও মেরু বায়ু মিলিত হয় ড্যাশ ঘূর্ণবাত সৃষ্টির আগে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির আগে। নেক্সট দেখো, ড্যাশ নদীর তীরে অ্যাডিলেড শহরটি অবস্থিত। এখানে সঠিক উত্তর হবে টরেন্স নদীর তীরে অ্যাডিলেড শহরটি অবস্থিত, টরেন্স নদীর তীরে। নেক্সট দেখো, রূপোর শহর বলা হয় ড্যাশ শহরকে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রূপোর শহর বলা হয় ব্রোকেন হিল শহরকে। নেক্সট দেখো, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি হলো ড্যাশ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়ার কোলা উপদ্বীপের গর্তটি। নেক্সট দেখো, রকি পার্বত্য অঞ্চলে উষ্ণ বায়ুকে ড্যাশ বলে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে চিনুক বলা হয়। নেক্সট দেখো, WHO report অনুযায়ী G20 দেশগুলি সবচেয়ে দূষিত 20টি শহরের মধ্যে ড্যাশটি ভারতে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে 13টি ভারতে অবস্থিত। তো এই ছিল। তো নেক্সট দেখো, 4 দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি অতি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন রয়েছে প্যানজিয়া কি? আচ্ছা, প্যানজিয়া কথার অর্থ হচ্ছে অখণ্ড স্থলভাগ। আজ থেকে 30 কোটি বছর আগে আমাদের পৃথিবীর সমস্ত স্থলভাগ একত্রে ছিল। এই অখণ্ড স্থলভাগকেই ওয়েগনার প্যানজিয়া বলে অভিহিত করেছেন। নেক্সট দেখো, কোন প্রকার মেঘ বাম্পি ক্লাউড নামে পরিচিত? এটা হয়ে যাবে স্ট্র্যাটোকিউমুলাস। নেক্সট দেখো, টিউপিক কি? টিউপিক হচ্ছে এস্কিমোদের গ্রীষ্মকালে যখন বরফ গলে যায় তখন সিল মাছের চামড়া দিয়ে তারা এক ধরনের ঘর তৈরি করে, সেগুলোকে টিউপিক বলা হয়। নেক্সট দেখো, পলিনেশিয়া বলতে কী বোঝো? পলিনেশিয়া হচ্ছে দক্ষিণ ও মধ্য প্রশান্ত মহাসাগরে অবস্থিত একাধিক হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত অঞ্চলই হচ্ছে পলিনেশিয়া। নেক্সট দেখো, অ্যামফিবোলাইট কোন শিলার রূপান্তর? অ্যামফিবোলাইট হচ্ছে ব্যাসাল্ট শিলার রূপান্তর। কোন দুটি হ্রদের মাঝে নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত ইরি ও অন্টারিও হ্রদের মাঝে। নেক্সট দেখো, বাম দিক থেকে ডান দিক মেলাও। দেখো বাম দিকে রয়েছে, প্রথমে রয়েছে এস্টেনশিয়া। আচ্ছা, এস্টেনশিয়া কি হয়ে যাবে? পশু খামার। ওকে, আর্জেন্টিনা পশু খামার হচ্ছে এস্টেনশিয়া। নেক্সট দেখো, পরিবেশের অবনমন, পরিবেশের অবনমন হয়ে যাবে জলাভূমি ভরাট। নেক্সট দেখো, বৃষ্টিপাত মাপার যন্ত্র হয়ে যাবে রেনগজ। আচ্ছা, চুনাপাথরের গুহা কাস্ট ভূমিরূপ।